আছেন এবং সাধারণ সম্পাদক মহোদয় আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা এই যে মুরগি মারা যাচ্ছে এটা কিভাবে রোধ করা যায় এবং যারা বাজারে আসেন, আসা যাওয়া করেন, তাদের চলাফেরার কারণে এই জীবাণু তাদের বাসায় চলে যাচ্ছে, তাদের বাসায় যে গৃহপালিত পশু আছে সেগুলো আক্রান্ত হচ্ছে। এই খবর সাতক্ষীরা সাংবাদিক সোসাইটি পাওয়ার পর থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি। সভাপতি মহোদয়ের পরামর্শক্রমে পশু হাসপাতাল থেকে আমরা জীবাণু এখানে ছিটাচ্ছি, যাতে করে এই ভালো মুরগিগুলো খাঁচার মধ্যে দিলে অসুস্থ না হয়। এই জন্য আমরা এখানে সবাই এসেছি। আমাদেরকে যদি আমাদের কার্যক্রম আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে চ্যানেল আছে, সাংবাদিক সোসাইটির যে পেজ আছে, এখানে আপনারা গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সাংবাদিক সোসাইটির এক কার্যকরী সদস্য আমাদের রিনা আমাদের সাথে আছে। রিনা প্রত্যেকটা কাজে আমাদের প্রচণ্ড সহযোগিতা করে, তো আমাদের সাথে আছে। ও ছোট করে
আসসালামু আলাইকুম। আসলে এই যে মুরগির যে রোগ জীবাণুর জন্য আমরা যে উদ্যোগটা নিয়েছি, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। এবং আগামীতেও যদি এমন ধরনের মানে মুরগি অসুস্থ হয়ে যায়, তাহলে আমাদের সাংবাদিক সোসাইটির যে সংগঠনের যে ভাইরা আছেন, আমরা সবাই মিলিত হয়ে এই ধরনের কাজ আবারও যদি বারবার করতে হয় করব। এবং কোনো জায়গায় যদি এমন ধরনের রোগ ছড়ান কোনো বাজারে, তাহলে আমরা মনে করি সেখানে এরকম ধরনের কার্যক্রম চলুক। আমরা এটা আশা করে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং মুরগির জন্য আমাদের এই ট্রিটমেন্টে ভালো হতে পারে, আমরা এই আশাই করে আপনাদের দোয়া কামনা করছি, সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
আমাদের সাংবাদিক সোসাইটির সাংস্কৃতিক সম্পাদক সাংবাদিক মঞ্জুর ভাই আমাদের সাথে আছেন। উনিও অনেক ভালো কাজের সাথে আমাদের সাথে থাকেন, সবসময় আমাদের ভালো কাজের জন্য তার উৎসাহ উদ্দীপনা আমাদের চোখে পড়ার মতো।
পিছনে ক্যামেরা আছে।
তো উনি ছোট করে দুটো কথা বলবে যে উনি আমাদের সাথে ছিল, আমরা যখন গেছিলাম ইতে, তখন আমাদের সাথে সবাই আমরা ছিলাম। তো ওনার অনুভূতিটা আমি একটু জানি।
আমাদের বাংলাদেশ জাতীয় সাংবাদিক সোসাইটি সাতক্ষীরা জেলা শাখার সভাপতি সাহেব আমার সঙ্গে আছেন, জাতীয় সাংবাদিক সোসাইটির সাধারণ সম্পাদক সাহেব এবং প্রচার সম্পাদক আতিয়ার রহমান সাহেব এবং আমাদের সাথে আছেন জাতীয় সাংবাদিক সোসাইটির রিনা আপা। তো সকলকে ধন্যবাদ। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি দেশ ও বিদেশ থেকে যেসব ভিউয়ার্স দেখছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। বিষয়টা হলো আমি সমাজ নিয়ে চিন্তা করি, সমাজ সচেতন বিষয়ে কাজ করার চেষ্টা করি। এই বাজারে অনেক কুকুরও আছে যারা বজ্র খেয়ে নষ্ট করে, পচা জিনিসটা খেয়ে ফেলে, দুর্গন্ধমুক্ত করে। এদেরকে আমি পশু হাসপাতালে যেয়ে ও অসুস্থ হলে পশু হাসপাতাল থেকে ঔষধ নিয়ে আসি। প্রাণী সম্পদেরা আমার এ বিষয়ে ফ্রি ঔষধ দেন, প্রেসক্রিপশন দেন, আমি এদেরকে খাওয়াই সুস্থ রাখি। সাথে সাথে এই বাজারে দীর্ঘদিন দেখা যাচ্ছে যে বাজারের বাইরের থেকে ভালো মুরগিগুলো অসুস্থ হয়ে মারা যায় এবং এই বাজারে অনেক ব্যবসায়ীরা দীর্ঘদিন যাবৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রাণী সম্পদের বা পৌরসভার আমি কোনো